হযরত সালমান ফার্সির কথা বলি, 250 বছর হায়াত পেয়েছে। কত বছর? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সালমান ফার্সির ঘটনা হাদিসের মধ্যে বর্ণনা করছে। এই উম্মতের সবচেয়ে বেশি হায়াত পাইছে যে মানুষটা, তার নাম সালমান ফার্সি। নাম কি? একটা জিনিস শিখা যান, বলেন, এই উম্মতের সবচেয়ে বয়স্ক মানুষ হায়াত পাইছে বেশি, তার নাম কি? সালমান ফার্সি। কত বছর হায়াত পাইছে? 250 বছর। হযরত সালমান ফার্সির এলাকা ইরানের ইস্পাহান নামক এলাকার জাই নামক গ্রাম। এক বাবার এক সন্তান, বাবাই ছিল ওই এলাকার মোড়ল বাদশাহ। তার বাবাই ছিল অগ্নি পূজক, আগুনের পূজা করত, আগুনের পূজা করত। এক বাবার এক সন্তান, সন্তানরে শুধু তার ধর্মের বিষয় শিক্ষা দেয়, অন্য কোনো কাজ কামের জন্য বাবাই লাগায়া দেয় না, কারণ বাবার টাকা পয়সার অভাব নাই। হঠাৎ একদিন বাবাই বলতেছে, ওগো সালমান, আমি কোনো একটা কাজে ব্যস্ত আছি, ওই অমুক জায়গায় আমাদের একটা ক্ষেত আছে, আমাদের একটা ফসলের ক্ষেত আছে, ওই ক্ষেতটা একটু দেখাশোনা করা দরকার, শ্রমিকরা ওখানে কাজ করতেছে, তুমি একটু দেখাশোনা করে আসো, আমি আজকে যাইতে পারতেছি না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার ওই ক্ষেত দেখার জন্য যাইতেছে। যেই রাস্তা দিয়ে যাইতেছে ওই রাস্তার পাশেই ওই সময়কার, ওই সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম এখনো আসে নাই, ওই সময় ছিল হযরত ঈসা আলাইহিস সালামের খ্রিস্টীয় ধর্ম, ওই সময় ওইটাই ছিল সঠিক ধর্ম। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তার পাশেই একটা গির্জা, ওই গির্জায় খ্রিস্টানরা তাদের ইবাদত বন্দেগী করতেছে। ওই সময় তারা মানত ইলা একমাত্র কে? এই জোরে বলেন না, কে কে কে? মাবুদ একমাত্র কে? তো তাদের গির্জায় যখন তারা ইবাদত করতেছে, সালমান ফার্সির দিলের মধ্যে ভালো লাগছে, উনি গির্জার মধ্যে ঢুকে গেছে। যাই দেখে তারা সবাই এক আল্লাহর ইবাদত করতেছে। সালমান বলে, ওগো আল্লাহর বান্দারা, আমার বাবা অগ্নি পূজক, আমি তো আগুনকে মাবুদ মনে করি, তোমরা কার ইবাদত করো আমার একটু জানতে মনে চায়। গির্জার ভিতরের মুসলমানরা বলে, আমরা ওই আল্লাহর ইবাদত করি, ওই মাবুদের ইবাদত করি, তুমি যেই আগুন মাখলুকের ইবাদত করো, ওই মাখলুকের যিনি খালেক, আসমানের যিনি খালেক, জমিনের যিনি খালেক, কুল কায়নাতের মালিক আল্লাহ, ওই আল্লাহর ইবাদত করি। সুবহানাল্লাহ।
হযরতে সালমান ফার্সির দিলের মধ্যে ভালো লাগা যায়। হযরত সালমান ফার্সি চিন্তা করলো, আসলেই তো আমি যেই আগুনের পূজা করি ওই আগুন আমি নিজেই জ্বালাই, আবার ওই আগুন আমি নিজেই বন্ধ করে দেই। কে জ্বালায়? পৃথিবীর মানুষ আগুন না জ্বালাইলে আগুন জ্বলবে? হযরতে সালমান ফার্সি চিন্তা করলো, এমন মাবুদের ইবাদত করি যেই মাবুদরে আমি আবেদ জ্বালাইতে পারি আবার নিভাইতে পারি। না না, এটা আমার মাবুদ হইতে পারে না। আমার মাবুদ তিনি আসমানের মালিক যিনি। আল্লাহু আকবার। বাড়িতে চলে আসছে, ওই গির্জার মানুষদেরকে বলতেছে, ও আল্লাহর বান্দারা, তোমাদের এই ধর্মের মূল কার্যক্রম কোথায় হয়? ওই গির্জার লোকগুলা বলে, শাম দেশে হয়। তো ওই সালমান ফার্সি ব্যাক করার সময় বলতেছে, শাম দেশ থেকে যদি কোনো কাফেলা আসে আমার বাড়িতে পাঠায় দিবা, আমি তাদের সাথে খ্রিস্টীয় ধর্মের মূল মার্কাজ ওই মার্কাজে যাইয়া খ্রিস্টীয় ধর্ম শিখব, এক আল্লাহর ইবাদত বন্দিকে শিখবো। সুবহানাল্লাহ। বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পর বাবাই জিজ্ঞাসা করতেছে, সালমান কোথায় গেছিল, এত দেরি হইল কেন? বলতেছে, বাবা আমি তো মাঠে যাইতে পারি নাই, খেতে যাইতে পারি নাই। কই গেছিলা? যাইতেছিলাম রাস্তার পাশে গির্জা দেখছি, ওই ধর্ম আমার কাছে ভালো মনে হয়েছে। আমাদের এই ধর্ম বাতিল ধর্ম বাবা, আসলে এটা ভ্রান্ত ধর্ম। ওই গির্জার মানুষ যে ইবাদত করতেছে ওই আল্লাহর ধর্মটাই, ওই ধর্মটাই আসল ধর্ম বাবা, এই ধর্ম বাদ দিয়া দাও। তো বাবা এবার বলতেছে, আমার পোলারে তো ধরছে, আমার পোলারে তো আসল ভূতে ধরছে। কিসে ধরছে? ভূতে ধরছে। বলতেছে, না বাবা, আমাদের ধর্ম অগ্নি পূজার ধর্মটাই আসল ধর্ম, ওইটা ভ্রান্ত ধর্ম। সালমান ফার্সি বলে, না না ও বাবা, আমাদের ধর্ম বাতিল ধর্ম, খ্রিস্টীয়দের ওই ধর্মটাই হইল আসল ধর্ম। সুবহানাল্লাহ। এবার বাবাই সন্তানের পায়ের মধ্যে তালা মাইরা দেয়, শিকলাবদ্ধ করে দরজা বন্ধ করে দিছে। বাবার দিলের মধ্যে ভয় ঢুকে যায়, সন্তান যদি বের হয় তাহলে সবকিছু ছাড়িয়া আল্লাহর মোহাব্বত নিয়া আমার বাড়ি ঘর ছাইরা চলে যাবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, আওয়াজ দিয়া বলেন, যার দিলের মধ্যে আল্লাহর প্রেম আর ভালোবাসা ঢুকবে, শিকল দিয়া কারা বন্দি করিয়া তারে কি বন্দি করে রাখা যায় নাকি? সালমান ফার্সি দরজা বন্ধ করা, ঘরে আবদ্ধ অবস্থায় আল্লাহর সঙ্গে প্রেম করে, আল্লাহ তুমি আমাকে কবুল করো, তোমার ধর্ম তোমার তাওহীদের উপরে তুমি আমারে কবুল করো গো আল্লাহ। এই বন্দিশালা থেকে তুমি তাড়াতাড়ি আমারে বের করে দাও। শামদেশ থেকে ব্যবসায়ী কাফেলা আসছে, সালমান ফার্সির কাছে খবর গেছে, যে কোনো ভাবেই ঘরের তালা ভাইঙা সালমান ফার্সি ওই ব্যবসায়ী কাফেলার সাথে শামদেশে চলে গেছে। শামদেশ তখন খ্রিস্টীয় ধর্মের মূল মারকাজ। ওখানে যেই গির্জায় যেই হুজুর ছিল, যেই ধর্মগুরু ছিল, তার কাছে গেছে, যায় সব নিজের বিস্তারিত বলার পরে বলছে, আমি আপনার কাছে এই ধর্ম শিখতে চাই, আমি আমার বাবার একমাত্র সন্তান, বাড়িঘর সব ছাইরা আমি আল্লাহ পাওয়ার জন্য আপনার কাছে চলে আসছি। সুবহানাল্লাহ। ওই ধর্মগুরুর কাছে দীর্ঘদিন থাকার পরে কিছুদিন পর ওই ধর্মগুরুর ইন্তিকাল হয়ে যায়। ইন্তিকাল হওয়ার পরে ওই এলাকার মানুষজন ওই হুজুরকে কাফন দাফন করানোর জন্য সুন্দর ব্যবস্থা করার জন্য আসছে। সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে ওই শামে যেই ধর্মগুরুর কাছে দিন শিখতেছিলেন, ওই ধর্মগুরুর ইন্তিকাল হয়, আরেকজন ধর্মগুরু সেখানে আসে, তার কাছ থেকে সে দিন শিখতেছিল। ইতিমধ্যে তারও বিদায়ের ঘন্টা যখন বাইজা যাবে, তার আগ মুহূর্তে সালমান ফার্সি বলতেছে, আমি বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সব ছাইরা আমি এখানে আসছি, আপনারও তো ইন্তিকালের সময় হয়ে যাইতেছে, এখন বলেন আমি কোথায় যাব, কোথায় গেলে সঠিক ধর্মটা আমি শিখতে পারবো? তো ওই শামের ধর্মগুরু বলতেছে, তুমি এক কাজ করো, তুমি এরকমভাবে অমুক জায়গায় নসিবাইন নামক এলাকা আছে, সেখানে তুমি চলে যাও, সেখানে গেলে একজন ভালো ধর্মগুরু আছে, আমাদের এই ধর্মের বিলুপ্তির সময় চলে আসছে, তুমি তার কাছে গেলে পাইবা। তো কিছুদিন পরে সালমান ফার্সি ওই ধর্মগুরু মারা যাওয়ার পর নসিবাইনে চলে যায়। নসিবাইনে যায় কিছুদিন ধর্ম শিখতে থাকে। এরপর তারও যখন বিদায় ঘন্টা বাইজা যাবে, এই মুহূর্তে বলতেছে, এখন আমি কার কাছে যাব? তো ওই ধর্মগুরু বলতেছে, তুমি এখন আম্বুরিয়ায় চলে যাও। আম্বুরিয়ার ধর্মগুরুর কাছে গেছে, দিন শিখতেছে, বাবা মা ছাড়ছে, এরকমভাবে সয় সম্পত্তি সব কিছু ছাড়ছে, শুধু একা আল্লাহ পাওয়ার জন্য সেই হাজার হাজার মাইল অতিক্রম করিয়া আম্বুরিয়ায় চলে গেছে। আম্বুরিয়ার ধর্মগুরুর যখন মৃত্যুর সময় ঘরে আসছে, এবার বলতেছে, হযরত আপনিও তো বোধহয় চলে যাবেন, আপনার পরে আমি কই যাব? আম্বুরিয়ার ধর্মগুরু বলে, ওগো সালমান, খ্রিস্টীয় ধর্মের বিলুপ্তির সময় ঘটে গেছে, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় হয়ে গেছে। বলতেছে, তার কিছু আলামত আমারে বলে দেন, কোথায় গেলে আমি তারে পাবো? আম্বুরিয়ার ওই ধর্মগুরু বলতেছে, তার জন্ম হবে মক্কায়, সে হিজরত করিয়া মদিনা নামক এলাকায় আসবে, তার তিনটা নবুয়তের আলামত থাকবে। সদগার মাল নিজে গ্রহণ করবে না, নিজে খাবে না, হাদিয়ার মাল নিজে খাবে, গ্রহণ করবে। 3 নম্বর আলামত, তার ঘাড়ের উপরে মোহরে নবুয়ত প্রকাশ পাবে। সুবহানাল্লাহ।
হযরত সালমান ফারসি এই আম্বুরিয়ার ধর্মগুরু যখন মারা যায়, এবার মদিনা থেকে একটা ব্যবসায়ী কাফেলা এই এলাকায় আসছে। যখন শুনছে মদিনার ব্যবসায়ী কাফেলা, হযরতে সালমান কিছু টাকা পয়সা দিয়া বলতেছে, ভাই আমারে আপনাদের সঙ্গে নিয়ে যাবেন, আমি মদিনায় যাইতে চাই। ব্যবসায়ী কাফেলা তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে একটু দুর্নীতি করছে, তারে মদিনায় না পৌঁছায় একজন ইহুদির কাছে বিক্রি করে দেয়। এবার ইয়াহুদির কাছে হযরত সালমান ফারসি থাকতে লাগলো। কিছুদিন পর এই ইয়াহুদি তার চাচাতো ভাই, যেই মানুষটা মদিনার মানুষ ইয়াহুদি, মদিনার ইয়াহুদি চাচাতো ভাইয়ের কাছে হযরত সালমান রে বিক্রি করে দেয়। এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় যখন ঢুকছে, চোখ দিয়া অঝরে পানি ঝরাইতেছে আর বলতেছে, আল্লাহ, এই মদিনার জন্য আমি পারস্য থেকে এসেছি। সুবহানাল্লাহ। হঠাৎ হযরতে সালমান ফারসি একদিন খেজুর গাছের উপরে খেজুর গাছের ডালপালা পরিষ্কার করতেছে। ইতিমধ্যে তার মালিকের কাছে কে জানি এসে সংবাদ দেয়, মক্কা থেকে মুহাম্মদ নামক একজন মানুষ নবী দাবি করিয়া মদিনায় হিজরত করছে। আল্লাহু আকবার। হযরতে সালমান বলেন, আমার ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়, মনে হইতেছিল আমি গাছের উপর থেকে জমিনে পড়ে যাব। যেই মানুষের অপেক্ষায় আমি বাবা মা ছাড়ছি, হাজার মাইল অতিক্রম করিয়া মদিনায় আসছি, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায় চলে আসছে। সুবহানাল্লাহ। কিছু খেজুর নিয়া ওই যে আম্বুরিয়ার ধর্মগুরু তিনটা আলামত বলছিল, কয়টা? সদকার মাল আল্লাহ রসুল খাবে না, হাদিয়ার মাল খাবে, এবং নিজের ঘাড়ের উপরে মোহরে নবুয়ত। প্রথম আলামত যাচাই করার জন্য কিছু খেজুর নিয়ে গেছে। তখন আল্লাহ রসুল কুবার মসজিদে ছিলেন। যা বলতেছে, গো মুহাম্মদ, এই যে কিছু সদকার খেজুর আপনারে দিলাম, আপনি গ্রহণ করেন। আল্লাহ রসুল খেজুরগুলা গ্রহণ করার পরে এবার তার যত গরিব সাহাবী ছিল, গরিব সাহাবীদের মাঝে বন্টন করে দেয়, নিজে একটা খেজুরও খায় না। হযরতে সালমান ফারসি আল্লাহর শুকরিয়া আদায় করে। তিনটা আলামতের প্রথমটা প্রকাশ পাওয়া যায়।
এরপরে কিছুদিন পরে, আমি আর 2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, কিছুদিন পরে হযরত সালমান ফারসি আবার আসছে। তখন আল্লাহ রসুল মদিনার মসজিদে অবস্থান করতেছে। এবার কিছু খেজুর নিয়ে এসে বলতেছে, হযরত আমি ওই দিন খেজুর নিয়ে আসছিলাম, আপনি গ্রহণ করেন নাই, সদকা বলছিলাম দেখা, আজকে এগুলো আপনার জন্য হাদিয়া। তখন আল্লাহ রসুল নিজে খাইলেন এবং সাহাবীদেরকে দিলেন। সালমান ফারসি আল্লাহর শুকরিয়া আদায় করলেন, দ্বিতীয় আলামত প্রকাশ পেয়ে গেছে, সুবহানাল্লাহ। এরপরে কিছুদিন পর আবার আসছে, তখন আল্লাহ রসুল জান্নাতুল বাকিতে একজনকে কবরস্থ করার জন্য, জানাজা পড়ায় দাফন করার জন্য গেছে। সালমান ফারসি আল্লাহ রসুলের চারপাশ দিয়ে ঘুরতেছে। আল্লাহ রসুল বুঝা গেছে যে সালমান ফারসি আমার মোহরে নবুয়ত দেখতে চায়। আল্লাহ রসুলের ঘাড়ের উপরে চাদর ছিল, চাদর সরায় দিছে। সালমান ফারসি ওই মোহরে নবুয়ত দেখছে, আল্লাহ রসুলের জড়ায় ধরা হাউমাউ করিয়া চিৎকার করতেছে আর কাঁদতেছে, ওগো আল্লাহ রসুল, আপনার জন্য বাবা মা ছাড়ছি, হাজার মাইল অতিক্রম করিয়া আমি বাদশার ছেলে গোলামি জিন্দেগি যাপন করতেছি, আপনার তিন আলামত আমার কাছে প্রকাশ পাইছে, আপনি এখনই আমার পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।